এটা কোনো সবজির বাজার না, এটা আমার বাসার ডাইনিং টেবিল। আজকে আমার মা কিশোরগঞ্জ আমার নানু আর দাদুর বাড়ি থেকে ঘুরে এলেন, দু তিন দিন ছিলেন। আজকে যখন ফিরলেন তখন এগুলো নিয়ে এসলেন। এখানে আমার নানু আর দাদুর বাড়ি থেকে কিছু জিনিস মাকে দিয়েছে, মা এনেছেন। কিছু জিনিস মা কিনেও এনেছেন আমাদের গ্রাম থেকে। তো আমি দেখাই যে মা আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন রবিবার, এখানে গ্রামের দুধ চিতই পিঠা, গ্রামের দুধ, গ্রামের খাঁটি সরিষার তেল, আমাদের গ্রামের নানির বাড়ির ডাব, গাছ থেকে পাড়া হয়েছে এটা, গাছের লেবু। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে তেজপাতা। ওই যে মশলা তেজপাতা আছে না, আমরা চায়ে খাই বা ডেজার্ট আইটেমে দেই। এটা আমাদের দাদুর বাড়ির, দাদুর বাড়ি পুরুরা গ্রাম, কিশোরগঞ্জের তাড়াইল থানা পুরুরা। আর নানুর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের তাড়াইল থানার রাউতি। এই মাছ মানে গ্রামের বিলের মাছ। আমার মাছগুলোর নাম বলো না।
টাকি মাছ আর পাঁচ মিশালি।
পাঁচমিশালি মাছ আর টাকি মাছ। আর এখানে আমার ডালের মধ্যে যে যে দেয় সবজিটার নাম কি? কামরাঙ্গার মতো,
এটা হচ্ছে বিলম্ব।
বিলম্ব, বিলম্ব বলে একটা সবজি, টক জাতীয়, ডালে দেয় মা।
টক টক টক।
এটাও গ্রাম থেকে এনেছেন। আর আপনি দেখেন আমাদের গ্রামের লাউ, লাউ একদম। এটা কি আম্মু?
এটা সরি, লাউ পাতা।
এটা লাউ পাতা আলাদা করা। আর আমরা যে শুটকি, চাপা শুটকি, শীতল খাই, এসব যে চাপা শুটকি বলে, শীতল বলে এগুলো।
টাকি টাকি মাছের।
আর দেখেন হাঁসের ডিম, একদম আমাদের নানির বাড়িতে প্রচুর হাঁস আছে।
ওটা টাকি মাছের শুটকি।
আর এটা নাকি টাকি মাছের শুটকি মা বলছে। আম্মু এটা কি?
এটা হচ্ছে ইয়া, এই তুলসী পাতা।
এটা তুলসী পাতা। এটা আমার দাদুর বাড়ির একটা তুলসী গাছ আছে, সেটা শুকিয়ে আনছে মা, যে চায় খাবেন।
শুকাইছি।
আরও অনেক কিছু আছে দেখাই। এটা হচ্ছে গিয়ে গ্রামের রসুন, রসুন নিয়ে এসেছে। এটা কি আম্মু?
ওটা ডাঁটা পাতা।
এটা হচ্ছে ডাঁটা শাক খাই না, সেই ডাঁটা পাতা আছে, হচ্ছে লাউ শাক আছে।
এটা লাউ শাক।
আর একটা আমাদের আমাদের নানু বা দাদুর বাড়ির গাছে একটা পেঁপেও আছে, এখানে দেখা যাচ্ছে।
পেঁপে অনেক ছিল, আমি আনি নাই।
অনেক পেঁপে ছিল, আম্মু আনে নাই। একদম নানু বাড়ির ডাব।
আর সবচেয়ে যেটা ভালো লাগে, আমি দুধ চা খেতে খুব পছন্দ করি। একদম আমাদের গ্রামের খাঁটি দুধ বোতলে ভরে নিয়ে এসেছে আমার মা। আর আকর্ষণীয় জিনিসটা হচ্ছে এটা, কারণ আমরা ভর্তা দিয়ে প্রচুর সরিষার তেল খাই এবং দেখেন যে আমি মাথায় সরিষার তেলও সপ্তাহে একদিন বা দুদিন দেই। এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল গ্রামের। আরেকটা বোতল আছে। হুম, দুধ দেখেন কত বিশাল বিশাল দুধ। তো ভালো লাগছে। লেবু, লেবু একদম গাছের লেবু, পাঁচমিশালি হরেক রকমের মাছ, তুলসী, তারপর হচ্ছে গিয়ে লাউ, ডাঁটা শাক, লাউ শাক, হাঁসের ডিম। এটা কি মা?
মাসকলাইটা
ও মাসকালাই ডাল। মাসকালাই ডাল আপনি কি চেনেন? আমি একটু খুলে দেখাই।
লাড়া দাও।
এই যে মাসকালাই ডাল, গ্রামের, গ্রাম থেকে এনেছেন। এই ডালটা আমার খুব ফেভারিট। এছাড়া যারা ডাল দই বড়া খান তারা তো জানেন মাসকালাই ডাল লাগে। প্রচুর মশলা, প্রচুর মশলা।
এটা মজা লাগে দেখতে।
এটা আমার কাজিন, আমার চাচাতো বোন, এ আমাদের দাদুর বাড়িতে এই গাছটা লাগিয়েছে।
তেজপাতা
সেই পাতাটা আনছে, তেজপাতা। আমরা কি ঢাকায় কিনি, এখন থেকে আর কিনতে হবে না। দুধ চিতই পিঠা তো ভীষণ পছন্দ, ভেঙে গেছে আনতে গিয়ে।
ভেঙে গেছে আনতে গে আনতে গে
মা প্রায় ছয় ঘন্টা জার্নি করে আসতে হয় কিশোরগঞ্জ থেকে, মা সকালে এসেছে। এই ছিল আজকে একটা ব্লগ, অনেকদিন পর ব্লগ বানালাম, খুব ভালো লাগতেছে যে নানু এবং দাদুর বাড়ি, দুই বাড়ি থেকে আসা কিছু শাক সবজি বা খাদ্য দ্রব্যাদি দেখালাম আপনাদেরকে, যেটা আমরা বাজার থেকে কিনি নাই। এটা এক এখানে মায়ের বাড়ি এবং বাবার বাড়ির একটা ফ্লেভার আছে, যেটাকে আমরা আমাদের ভাষায় বলবো নানির বাড়ি বা দাদির বাড়ি। আরেকটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, এটার কথা ভুলে গেছি। এটা কি জানেন?
পেঁপে পেঁপের মুরব্বা
পেঁপের মোরব্বা। এটা মুখে দিলে মিলিয়ে যায়।
লাড়া দাও।
আপনারা দেখেন, শব্দটা দেখেন, মুখে দিলে নাড়ি মানে গলে যায়। অনেকে আপনারা নারকেলের মোরব্বা খেয়ে থাকতে পারেন বা নারকেলের চিড়া খেয়ে থাকতে পারেন। এটা অনেকটা এরকম, খুব টেস্টি, খুব টেস্টি ডেজার্ট আইটেম। এই ছিল আজকের ব্লগ। আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের পেজ বা আমার পেজটাকে ফলো করে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন।
মায়ের জন্য দোয়া করেন।
আমার আম্মুরও একটা পেজ আছে ফ্রিগেট ব্লগস, সে পেজটা তো লাইক ফলো দিয়ে রাখবেন। আমার মা এবং বাবার জন্য দোয়া করবেন। খুব ভালো থাকবেন। আর কিশোরগঞ্জ কিশোরগঞ্জে যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার দিবেন। Keep me in your prayers. দিনটা ভালো কাটুক। আর দুদিন পরেই ষোলোই ডিসেম্বর, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।